আল্লাহ রব্বুল আলামিন মানুষকে বানাইয়া মানুষকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি জীবের মধ্যে সবচাইতে সম্মানিত সৃষ্টি হিসেবে ঘোষিত করলেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, ও পৃথিবীর মানুষ, অবশ্যই আমি মানব জাতিকে সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছি। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সবচাইতে সুন্দর আকৃতি দিয়ে বানাইছেন। শুধু শুধু সুন্দর চেহারা আল্লাহ তাআলা একে অপরের সুন্দর চেহারা নিয়ে অহংকার করবে এই জন্য বানায় নাই। আল্লাহ রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এত সুন্দর আকৃতি দান করলাম কি জন্যে জাননি? বলে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সুন্দর আকৃতি দান করলাম, তোমাদেরকে সুন্দর আকৃতি দিয়া সুন্দর গঠন দান করলাম, তোমরা আমি মালিকের ইবাদত বন্দেগী করবা এই জন্য, আমি মালিকের কুদরতি কদমে সিজদা দেবার জন্য। ও বান্দা, আল্লাহ কুরআন হাকিমের মধ্যে জানা দেয়, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানব এবং জিন জাতিকে বানিয়েছি আমি আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত বন্দেগী করার জন্য, অযথা বানাই নাই। আল্লাহ কোরআনে অন্যত্র ডাক দেয়া, আল্লাহ বান্দাদেরকে ডাক দেয়া বলতেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও মানব, ও মানব দানব, তোমরা কি ধারণা করতেছ আমি তোমাদেরকে অযথা বানাইছি? আল্লাহ বলে, না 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 বান্দারে, তোরে অযথা বানাই নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তো অযথা বানাই নাই। তোমাকে কি জন্য বানাইছি দেখো না তাকাইয়া সূরা জারিয়াতের শেষের দিকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বানাইছি আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবার জন্য। তোমরা আমি মালিকের ইবাদত বন্দেগী করবা এই জন্য বানাইছি। মানুষ কিভাবে আমি মালিকরে অস্বীকার করো, আমি মালিকের সাথে নাফরমানি কেমনে করো? ওরে মানুষ, চিন্তা ফিকির কি করে দেখো না কিভাবে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমারে বানাইলাম। এমন একটা সময় ছিল তোমার, এমন একটা সময় তোমার জীবনে অতিবাহিত হয়েছে যে সময় তুমি উল্লেখযোগ্য বস্তু হিসাবে তুমি বিবেচিত হইতে না। আল্লাহ সূরা দাহরের প্রথম আয়াতের মধ্যে বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষ, তোমার জীবনে কি এমন একটা সময় অতিবাহিত হয় নাই যখন তুমি উল্লেখযোগ্য বস্তু হিসাবে কোনো তুমি গণনাই করা হতো না তোমাকে? তোমার জীবনে এমন একটা সময় অতিবাহিত হয় নাই যখন তোমাকে উল্লেখযোগ্য বস্তু হিসাবে গণনা করা হতো না। আল্লাহ তাআলা শুধু এতটুকু বলে নাই, আল্লাহ তাআলা কোরআনে সূরাতুল বাকারার মধ্যে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। রব্বে কারীম ডাক দিয়া বলে, এ মানুষ, কিভাবে আমি মালিকের হুকুমকে অস্বীকার করো, হুকুমকে তুমি অবজ্ঞা করে চলে যাও। তুমি তো একটা সময় এমন ছিল, তুমি তো ছিলামই তো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জীবিত করলাম, তোমাকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সুন্দর একটা হায়াত দান করলাম। আমি আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কে আছে তোমাকে এমন সুন্দর জীবন দিতে পারে? আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, কিভাবে তোমরা আমি মালিকের সাথে কুফরি করো, অবাধ্য চরণ করো? তোমরা তো ছিলাম মৃত। ওকুনতুম আমওয়াতা, তোমরা ছিলা মৃত। ফাআহইয়াকুম, সুতরাং আমি আল্লাহ তোমাদেরকে জীবন দান করেছি। আল্লাহ তাআলা আপনার আমাকে দুনিয়ার হায়াত দান করেছেন। ফাআহইয়াকুম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াত দান করেছেন। সুম্মা ইউমীতুকুম, অতঃপর আল্লাহ তাআলা আবার আমাদেরকে মৃত্যু দান করবেন। আমরা সকলেই এক সময় নিঃশেষ হয়ে যাব, দুনিয়ার বুকে আর থাকবো না। এমন একটা সময় আসবে যে সময়টা আপনার আমার নাম নিশানাও থাকবে না। সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইউমীতুকুম, এই জীবন আল্লাহ তাআলা দেওয়ার পর আবার মৃত্যু দিয়ে দিবেন। সুম্মা ইউমীতুকুম, আল্লাহ তাআলা আবার আমাদেরকে মৃত্যু দিয়ে দিবেন। সুম্মা ইলাইহি তুরজাউন, আল্লাহ তাআলা ডাক দেন বলে, দুনিয়ার মানুষ, অতঃপর আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মৃত্যু দিয়ে দিব। সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও বান্দা, তোমরা সকলেই তো আমি মালিকের দরবারে ফিরে আসবা, থাকতে পারবা না দুনিয়ার জিন্দেগিতে। যার জন্য এত মায়া মহাব্বত, এত ভালোবাসা, সমস্ত গুনাহের দিকে তুমি ধাবিত হও। এই দুনিয়ার মহব্বত করে, দুনিয়া দুনিয়া করে, দুনিয়ার মহব্বত ছাড়া তোমার অন্তরে কিছু নাই। তুমি মালিক ভুলে যাও, এই দুনিয়ার দিকে তুমি ফিকির করো, দুনিয়ার চিন্তা করে তুমি মালিক ভুলে যাও, তুমি আল্লাহকে ভুলে যাও, আল্লাহকে স্মরণ রাখো না এই দুনিয়ার কথা বলে। আর আল্লাহ তাআলা দুনিয়ার কথা বলেন, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, ও দুনিয়ার মানুষ, লক্ষ্য করে শুনে নাও। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব, দুনিয়ার হায়াতটা একটা খেল তামাশার ঘর। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আখিরাতের হায়াতই হচ্ছে আসল হায়াত। লাউ কানু ইয়ালামুন, যদি দুনিয়ার মানুষেরা বুঝতো, হায় দুনিয়ার মানুষেরা যদি বুঝতো দুনিয়ার জীবনটা আসল জীবন নয়, দুনিয়ার জীবনটা হচ্ছে ক্ষণস্থায়ী জিন্দেগি। এই জীবনে কেউ সারা জীবন থেকে যেতে পারবে না, এই জীবনের পরিসমাপ্তি ঘটবে। ও বন্ধু আমার, এই জীবন চিরজীবন না, আপনার আমার জীবন এক সময় শেষ হয়ে যাবে, আল্লাহর দরবারে দাঁড়াতে হবে। আল্লাহর।